চুয়ান্ন নম্বর সূরা Qamar মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত পঞ্চান্ন, রুকু তিন। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। রুকু এক। কিয়ামত নিকটেই গেছে আসিয়া, চাঁদ গেছে দুই ভাগে ভাগ হইয়া। কখনো তারা যদি দেখে নিদর্শন, জাদু বলে মুখ ফিরে নেয় যে তখন। সত্যকে করিছে সব তারা অস্বীকার, প্রবৃত্তি মেনে চলে নিজেরই তাহার। প্রতিটি কাজ যাহা সকল বিষয়, সঠিক সময়ে তাহা নির্ধারণ হয়। এমন সংবাদ এলো তাহাদের কাছে, সতর্ক বাণী সব যাতে রহিয়াছে। পূর্ণ জ্ঞানে ভরা সতর্ক বাণী, উপকারে যদিও তাদের কোনো আসেনি। অতএব তাদের পানে তুমি না গিয়ে, সেথা হতে মুখ তুমি রাখো ফিরিয়ে। যেই দিন একজন তার আহ্বানে ডাকিবে খারাপ এক বিষয়ের পানে, নমিত দৃষ্টি সেদিন তাহারা নিয়ে সবাই কবর হতে যাবে বেরিয়ে। ভীত হয়ে দৌড়াবে তাহার পানে, করিছে যে আহ্বান তার সেখানে। কাফের বলিবে তখন হয়ে সঙ্গীন, বড়ই এটা হলো কঠিন একদিন। পূর্বে নুহুর কওম করে অস্বীকার, সে ছিল পাঠানো এক বান্দা আমার। হুমকি দিয়ে তারে বলেছে সকল, এ তো এক রহিয়াছে প্রকৃত পাগল। তখন সে বলে স্বীয় রবকে ডাকিয়া, আমি তো পরাভূত গেছি হইয়া, আপনি করুন কিছু বিধান দিয়া। আকাশের দরজা খুলে দিলাম তখন, মুষলধারে করিলাম বাড়ি বর্ষণ। ভূমি হতে ফোয়ারা করে প্রবাহিত, আসমান জমিনের পানি হলো মিলিত, ব্যাপার ঘটাতে এক অবধারিত। নুহুকে করালাম আমি আরোহণ, তক্তা ও পেরেকের নৌযানে যখন, আমার সম্মুখে যাহা চলিত তখন। তার তরে এটা এক পুরস্কার থাকে, প্রত্যাখ্যান করা হয়েছিল যাকে। করিয়াছি আমি তাহা এক নিদর্শন, কেহ কি উপদেশ করিবে গ্রহণ। অতঃপর আমার এই ভীতি প্রদর্শন, কঠোর আযাব প্রদান ছিল তা কেমন। কোরআন দিয়েছি আমি সহজ করে, উপদেশ গ্রহণ সবার করিবার তরে। অতএব তোমরা কে আছো এমন, আমার উপদেশ করিবে গ্রহণ। আদের জাতি নবীকে করে অস্বীকার, কঠোর কেমন ছিল আযাব আমার। তাদের উপরে ঝড় দেই পাঠিয়ে, তেমনি অশুভ ক্ষণের একদিন গিয়ে। মানুষকে উৎখাত করেছিল যেমন, উৎপাটিত খেজুরের কাণ্ড তেমন। কঠোর কেমন ছিল আযাব আমার, ভয় দেখানো সেটা কেমন সবার। কোরআন দিয়েছি আমি সহজ করে, উপদেশ গ্রহণ সবার করিবার তরে। অতএব তোমরা কে আছো এমন, আমার উপদেশ যে করিবে গ্রহণ।
রুকু দুই। সামুদ সম্প্রদায় তাহারাও আর সতর্ককারীদের তারা করে অস্বীকার। তারা বলে, আমাদেরই মানুষ একজন, মান্য কি তাহাকেই করিব এখন? তবে তো চলিব মোরা গোমরাহি নিয়ে, পাগলের মাঝে কিছু পড়িব গিয়ে। আমাদের মাঝে কি শুধু তার উপরে ওহী পাঠানো হলো নাজিল করে? মিথ্যেবাদী বরং সে আছে একজন, দাম্ভিক রয়েছে বড়ই তেমন। আগামী কল্যই সব জানিবে তারা, দাম্ভিক মিথ্যাবাদী কে বা কারা। পাঠাবো মাদি উট পরীক্ষার তরে, লক্ষ্য রাখো তুমি ধৈর্য ধরে। এই কথা তাহাদের দাও জানিয়ে, পানির পালা দেয়া আছে ভাগ করিয়ে। সবাই যাবে নির্ধারিত সময় নিয়ে। অতপর সঙ্গীকে এক তারা ডাকিল, উষ্ট্রীকে ধরিয়া সে বধ করিল। হয়েছে কঠোর কেমন আজাব আমার, ভয় দেখানো ছিল কেমন সবার। একটি বিকট নিনাদ করিলাম প্রেরণ, সবাই দলিত হল তৃণের মতন। কোরআন দিয়েছি আমি সহজ করে, উপদেশ গ্রহণ সবার করিবার তরে। অতএব তোমরা কে আছো এমন, আমার উপদেশ যে করিবে গ্রহণ। কওম লূতেরও এক ছিল যে তাহার, সতর্ককারীদের তারা করে অস্বীকার। তাহাদের উপরে আমি করেছি প্রেরণ, প্রচণ্ড ঘূর্ণি বায়ু পাথর বর্ষণ। কিন্তু নয় তাহা লূত পরিবারে, শেষ রাতে রক্ষা আমি করি তাদেরে, আমার বিশেষ এক অনুগ্রহ করে। এভাবেই দেই তাকে আমি পুরস্কার, সেই সব লোকেদের শকুরানা যার। লূত দেখিয়েছিল তাহাদের ভয়, কেমনে মোর দ্বারা পাকড়াও হয়। কিন্তু তাহারা তার ভীতি প্রদর্শন, তাহা নিয়ে ঝগড়া করেছে তখন। লূত হতে নিতে চায় মেহমানদেরে, চক্ষু তাদের দিলাম নষ্ট করে। বলিলাম আজাব মোর করো আস্বাদন, আমার সতর্ক বাণীর মজা লও এখন। প্রভাত বেলায় আরো তাদের উপরে অবিরাম আজাব তাদের আঘাত করে। বলা হয় মোর আজাব করো আস্বাদন, আমার সতর্ক বাণীর মজা নাও এখন। কোরআন দিয়েছি আমি সহজ করে, উপদেশ গ্রহণ সবার করিবার তরে। অতএব তোমরা কে আছো এমন, আমার উপদেশ যে করিবে গ্রহণ। রুকু তিন। আরো সেই ফেরাউন কওমের কাছে সতর্ককারীগণ সেথা গিয়াছে। নিদর্শনগুলিরে মোর তারা সকলে মিথ্যারোপ করেছিল তাহার ফলে। পাকড়াও করিলাম তাদের তেমন, পরাক্রমী শক্তিধরের পাকড়াও যেমন। বিরাট কাফের কি তোমাদের যুগের, তাদের চেয়ে অধিক যারা পূর্বের? মুক্তির সনদ নাকি তোমাদের কাছে আসমানি কিতাবে কোনো যাহা রহিয়াছে? নাকি তারা এই কথা বলে যে সকল, আমরা রয়েছি এক অপরাজেয় দল। অচিরেই তারা যাবে পরাজিত হয়ে, পিঠ দেখিয়ে তারা পালাবে ভয়ে। প্রতিশ্রুত সময় তাদের কিয়ামতে রয়, বড়ই কঠোর আর বিপদের সময়। নিশ্চয়ই পাপীরা সব পথভ্রষ্ট, সবাই আরো তারা বিকারগ্রস্ত। যেদিন তাদের সব উপুড় করিয়ে দোজখে ঢোকানো হবে টেনে হেঁচড়িয়ে, বলা হবে তোমরা করো আস্বাদন দোজখেতে আগুনের পরশ এখন। সৃষ্টি করেছি আমি নির্ধারিত করে পরিমাণ সবকিছু বস্তুর উপরে, এক মুহূর্ত শুধুই আদেশ আমার, চোখের পলকের মতো একটি ব্যাপার। ধ্বংস করেছি দল তোমাদের মতো, কেহ কি নিতে চাও উপদেশ যত। সবাই তারা যাহা কিছু করেছে সেথায়, সব কিছু রয়েছে তাদের আমল নামায়, ছোট বড় যত কিছু লিখিত অবস্থায়। খোদাভীরু সকলেই রবে জান্নাতে, নির্ঝরিণী বয়ে চলে মাঝে তাহাতে। সম্মানী আসনে তারা রবে বসিয়া, অধিপতি আল্লাহর সমীপে গিয়া।